শোন জিল্লু, গাড়ি যদি ব্র্যান্ডের হয় আর পাইলট যদি হয় দক্ষ, তাহলেই জমে খেলা।
জি ওস্তাদ। ডাইনে ভাই খেয়াল করছেন, ইকোনো ঢুকছে কিন্তু ব্র্যান্ড, আর ওদিকে আছে রয়্যাল এক্সপ্রেস ব্র্যান্ড।
আরে বেটা, আমি কি না দেখা তোরে বলছি?
জি ওস্তাদ, আজকে তো সব দেখতে পাচ্ছি ব্র্যান্ড। অলওয়েজ ইকোনো ট্যুরের গাড়ি কিন্তু এটা।
আমি খেলিয়ে তো ট্যুরের গাড়ির সাথে, যদি একটা দুটো রাস্তায় পাই।
জি ওস্তাদ, আজকে পেয়েছেন, কোনো সমস্যা নাই।
কিরে, সমস্যা কি? ভালো করে বলতে পারিস না, বলবি যে সমস্যা।
বাইলান বাইলান ওস্তাদ।
তুই তো হালায় বরিশাল্লা, বরিশাল্লারা তো ঠিক মতো কথাই বলতে পারে না মিয়া, ভালো করে কথা বলবি।
হালকা। কি কোন ওস্তাদ, বরিশালের ভাষা, আঞ্চলিক ভাষাটা হালকা ব্রেক অ্যাক্সিডেন্ট করছে হানিফ ইকোনো।
যা শালা, কাদেরকে আমি ব্র্যান্ড বললাম, এখন যদি এরা অ্যাক্সিডেন্ট করে তাহলে আমার কি হবে?
আপনার ইজ্জত পাঞ্চার ওস্তাদ।
তাহলে কথা কি দাঁড়ালো রে জিল্লু, প্রো পাইলটরাও অ্যাক্সিডেন্ট করে।
জি ওস্তাদ, অ্যাক্সিডেন্টের কোনো মা বাপ নাই, বুঝেন না, কোনো বাপ মা নাই। হালকা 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 বাম্পার ঠেকাইতেছেন, বাড়ি খাইবে ওস্তাদ।
খাক বাড়ি, আজকে হয় ও লাল না হলে ফেলাল।
সামনে কিন্তু লেডিস পাইলট, এদের থেকে সাবধান, লেডিস থেকে সাবধান। বামে হানিফ স্লো।
হানিফের এই ড্রাইভারটা কিন্তু সেই।
সেই বলতে ওস্তাদ,
এই হচ্ছে একজন ভিন্ন রোডের তুখোর খেলোয়াড়, এর নাম হচ্ছে ক্যান্ডি শুভ।
ও ওস্তাদ, চিনছি আমি এরে, আমি আগে থেকেই চিনি।
তুমি যে মাল, তুমি না চিনলে চিনবে কেটা?
ওকে ওস্তাদ, ধন্যবাদ। পিছনে আছে ওস্তাদ রাকিব, ওই যে অ্যাক্সিডেন্ট করছিল, আবার কিন্তু তার রুহু প্রাণ ফিরে পাইছে ওস্তাদ। ডাইনে হবে, ডাইনে মোচর।
এরা প্রো পাইলট তো, এরা প্রাণ ফিরে পাওয়ার কথা।
হালকা যান, লেডিস পাইলটের ওভারটেক করবেন।
ওভারটেক করবো না তো কি করবো? এর কি পিছনে পিছনে যাবো নাকি? মহিলা পাইলটের পিছনে যাবো, মান ইজ্জত থাকবে নাকি ওটা?
মানে যে তো শেষ, এই যে আপনি খাম্বা খাইলেন, মানে যে তো শেষ, ইজ্জত শেষ। আর ইজ্জত আছে? এতক্ষণ যে আমরা যে বক বক করলাম দুইজনে, ইজ্জত আছে?
তার মানে আমরাও অ্যাক্সিডেন্ট করি, তাই না?
জি ওস্তাদ, এই বড় কথা বলাই যাবে না যে কেউ অ্যাক্সিডেন্ট, আমরা খুব পুরো পাইলট, আমরা অ্যাক্সিডেন্ট করি না।
নে, মনটা খারাপ হয়ে গেল, যা ভিডিওটা একটু বন্ধ কর।
কে করি?
না থাক, বন্ধ কর।
ওকে ওস্তাদ।